ত্বক ফর্সা সুন্দর দাগমুক্ত করুন। মেস্তার কালো দাগ, বগলের কালো দাগ, ঘাড়ের কালো দাগ, তলপেটের কালো দাগ, বাচ্চা হবার পরে তলপেটের কালো দাগ আপনি নিমিষেই দূর করতে পারবেন এবং আপনার ত্বক সুন্দর এবং লাবণ্যময় করে দেবে একশো পার্সেন্ট গ্যারান্টি, যদি আপনি সঠিক নিয়মে ব্যবহার করতে পারেন এই ক্রিমটি। অনেকেই এই ক্রিমটি ব্যবহার করতেছেন, হয়তোবা ভুলবশত অন্যভাবে ব্যবহার করছেন, যার কারণে কিন্তু আপনার ত্বক ফর্সা সুন্দর আপনি হতে পারেননি। অনেকে দীর্ঘদিন ধরে চেষ্টা করেও আপনার ত্বকের কালো দাগ আপনি দূর করতে পারেননি, মেস্তার কালো দাগ আপনি দূর করতে পারেননি। আজকের এই ক্রিমটি আমি যেভাবে আপনাদের ব্যবহার করতে বলবো, ঠিক এইভাবে যদি আপনি ব্যবহার করতে পারেন তাহলে আপনার মেস্তার কালো দাগ এবং তলপেটের কালো দাগ, ঘাড়ের কালো দাগ আপনি দূর করতে পারবেন অনায়াসেই। তো আজকে যে ক্রিমটা নিয়ে আসছি এটা হলো জিসকা ফার্মাসিউটিক্যাল কোম্পানির একটি ওষুধ, আর এই ওষুধটির দাম মাত্র দুশো টাকা দাম। এটি আপনি যে কোনো ফার্মেসিতেই পাবেন। এই ওষুধটি যারা ব্যবহার করতে পারবেন, ত্বকে যাদের মেস্তার সমস্যা আছে, মেস্তা যাদের স্বল্প মাত্রায় অথবা বেশি মাত্রায় রয়েছে তারা এটি ব্যবহার করতে পারবেন। এবং মেস্তার কারণে যাদের স্কিন কালো হয়ে গেছে এবং তারা এই ক্রিমটি ব্যবহার করতে পারবেন। মেস্তা আসলে বিশেষ কারণে হতে পারে, যেমন আপনি যদি জন্ম নিয়ন্ত্রণ পিল খেয়ে থাকেন সেক্ষেত্রে আপনার মেস্তা হতে পারে, অথবা বাচ্চা হবার পরে অনেকের কিন্তু কালো মেস্তাটা হয়ে থাকে বিশেষ করে ত্বকে। এছাড়াও যারা অনেক সময় ত্বকে বিসি হয়ে থাকে, সেই বিসি খোটাখুটির পরে কিন্তু আপনার ত্বক কিন্তু কালচে ভাব হয়ে যায়, সেই কালচে ভাবটা আপনি দূর করতে পারবেন। যাদের মুখে প্রচুর কালো দাগ রয়েছে সেই কালো দাগ এবং নাকের দুই পাশে যাদের কালো দাগ রয়েছে এই ক্রিমটি ব্যবহারের মাধ্যমে আপনি কিন্তু আপনার কালো দাগগুলো আপনি অনায়াসে দূর করতে পারবেন। এই ক্রিমটি ব্যবহার করবেন বিশেষ করে আপনি যখন রাত্রে ঘুমাতে যাবেন তার আধা ঘন্টা আগে আপনি আপনার ত্বকটাকে মানে ফেসটাকে সম্পূর্ণভাবে পরিষ্কার পানি দিয়ে, কোনো সাবান ব্যবহার করবেন না, খয়ের জাতীয় কোনো সাবান ব্যবহার করবেন না, শুধুমাত্র পরিষ্কার পানি দিয়ে আপনার ত্বকটা ভালো করে ধুবেন। মুখমণ্ডলটা ধোয়ার পরবর্তীতে আপনি এই ক্রিমটি আপনার যে যেখানে যেখানে কালো দাগ আছে সেই কালো দাগগুলোতে আপনি এই ক্রিমটি আলতো পরিমাণে লাগাবেন। আমি আবারও বলতেছি, অল্প পরিমাণে লাগাবেন। অতিরিক্ত যদি আপনি লাগান সেক্ষেত্রে কিন্তু আপনার ত্বক জ্বালাপোড়া করতে পারে এবং ত্বক লালচ হয়ে যেতে পারে এবং ত্বক ফ্যাকাশে হয়ে যেতে পারে এবং আপনার অতিরিক্ত অ্যালার্জি ভাবটা বেড়ে যেতে পারে। এই ক্রিমটি শুধুমাত্র রাতে ব্যবহার করবেন, দিনে ব্যবহার করা যাবে না। এই ক্রিমটি ব্যবহার করে আপনি কখনো রোদ্রে ঘোরাফেরা করবেন না এবং এই ক্রিমটি ব্যবহার করার পরে আপনি আলো, সূর্যের আলো থেকে একটু দূরে থাকবেন। আর বিশেষ করে কখনো রান্না বাড়া করা যাবে না এই ক্রিমটি ব্যবহার করে। শুধুমাত্র রাত্রেবেলা এই ক্রিমটি এই নিয়মে যদি আপনি ব্যবহার করতে পারেন এক থেকে দেড় মাস, তাহলে আপনার এই যে কোনো কালো দাগ আপনি অনায়াসে দূর করতে পারবেন। যে কোনো ফার্মেসিতে পাবেন, দুশো টাকা দাম। ভিডিওটি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগলে শেয়ার করুন।